দর্শক, নতুন চোর চক্রের সদস্য কিন্তু দেখতে পাচ্ছেন, এমন কাণ্ড ঘটায় বোঝারই কায়দা নাই। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গারুয়ারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় যায় কিন্তু আজকের এই কাহিনী ঘটায়। দর্শক, একটি ছোট্ট শিশু আনে তিনি পড়ে, প্রথম শ্রেণীতে পড়ে, তার কানে একটি স্বর্ণের দুল ছিল, সেই দুলটি খুলে এই মেয়েটির কাছে ছিল ইমিটেশন সোনা, যাকে বলে সিটি গোল্ড। সিটি গোল্ডের যে পণ্য ছিল সেই পণ্যটি ওই মেয়েটির গলায় পরিয়ে দেয়, মেয়েটির কানে পরিয়ে দেয়। অবশেষে কিন্তু সে অরিজিনালটি নিয়ে তার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেয়। দর্শক, অবশেষে জনতার হাতে ধরা খায়। আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি। আসলে এই সব চোর থেকে আপনারা সাবধান থাকবেন। দর্শক, দেখতে পাচ্ছেন এই সব মহিলারা কিন্তু আজকে বিভিন্ন বিভিন্ন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায় কিন্তু এই কাণ্ডগুলো ঘটাচ্ছে। এরা কি করে, প্রথমে তাদেরকে কলাবালা দেয়, অনেক লোভ লালসা দেয়, তারপরে কান থেকে স্বর্ণের কানের দুল খুলে অরিজিনালটা নিয়ে ডুপ্লিকেট তার কানে কিন্তু পরিয়ে দেয়। দর্শক, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আজকে ফরিদপুরের নগরকান্দার চরদশদী ইউনিয়নের যে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয় গারুয়ারপাড় আছে, গারুয়ারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় এই কাণ্ডটি ঘটে। তো ধন্যবাদ সকলে, ভিডিওটি দেখবেন এবং প্রচুর পরিমাণ শেয়ার করবেন এবং নতুন চোর চক্রের সদস্য থেকে সাবধান থাকবেন। দেখতে পাচ্ছেন জনতার হাতে কিন্তু হাতে নাতে ধরা খেয়েছে। অবশেষে কিন্তু জনতা ধরেছে, তাকে ডিটল ধরে ফেলেছে, একেবারে পালিয়ে যাওয়ার কিন্তু কোনো বাধ্য ছিল না, পালিয়ে যেতে পারেনি, জনতা কিন্তু তাকে ধরে ফেলেছে। ধন্যবাদ, আবারও বলছি ভিডিওটি দেখবেন এবং আপনার ছেলে মেয়েকে যে স্কুলে দিবেন, স্কুলে সচেতন করবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে যেখানে যে কাহিনী ঘটেছে এটা হচ্ছে ফরিদপুরের নগরকান্দার চরজসদী ইউনিয়নের গাড়িওয়ারপাড় গ্রাম। একটি ছেলে, একটি বাচ্চা, এই যে এই ভাইয়ের একটি তার যে মেয়ে আছে, তার মেয়ে কিন্তু স্কুলে গিয়েছিল। স্কুলে কিন্তু একটি চোখ চক্রের, মানে এটা কিন্তু প্রতারক, এই মহিলাটি কিন্তু প্রতারকই কাজ করে। ইমিউনিটি সোনা, অর্থাৎ হচ্ছে সিটি গোল্ড দিয়ে কিন্তু স্বর্ণের সোনা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, অবশ্যই কিন্তু নিয়েই গিয়েছিল, তারপরে কিন্তু জনতার হাতে ধরা পড়ে। দেখতে পাচ্ছেন পরে কিন্তু জনতা কিন্তু তাকে আটকে ফেলে। এখানে দেখছেন উচ্চ জনতার ভিড় পড়েছে। এটা হচ্ছে ফরিদপুর নগরকান্দা চরসদী ইউনিয়নের যে গারুয়ারপাড় গ্রাম আছে, গারুয়ারপাড় গ্রামে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে মহিলাটি কিন্তু ইমিউনিটি সোনা দিয়ে কিন্তু স্বর্ণের সোনা নিয়ে যাওয়ার চেষ্টা করলো একটি বাচ্চার কাছ থেকে। সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে উচ্চ জনতার ভিড় পড়েছে, এখানে কিন্তু উত্তেজনতার ভিড় পড়েছে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন Alamin Hossain Bijoy অফিসিয়াল ফেসবুক এবং বাংলা নবকণ্ঠ ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনাটি ঘটেছে একটি ওই ভাইয়ের মেয়ের স্কুলে গিয়েছিল, স্কুলে থেকে কিন্তু তার স্বর্ণের অরিজিনাল স্বর্ণ কানেরটা, অরিজিনাল কানেরটা নিয়ে কিন্তু এমইডিটি সোনার তার কানে ঢুকিয়ে দিয়ে কিন্তু এখান থেকে ছিটকে পড়ে। অবশ্যই কিন্তু জনতা তাকে দৌড়ে যেয়ে ধরে এই মহিলাটাকে। হ্যাঁ
আমি তো ধরছি।
হ্যাঁ, বলেন ভাই, কি হয়েছে বলেন।
আমার মেয়ের লো স্বর্ণের কানের দুল।
হ্যাঁ।
এই যে খুইলা, এই যে এই জোড়া দিয়ে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা এইটা আইসোর যখন তখন আইসোর আম্মুর কাছে বলছে যে, "আম্মু, আমার এক মহিলা বোরকা পরা, খয়েরি বোরকা পরা, সে এই কানের দুল খুইলা এই জোড়া দিছে।"
হ্যাঁ।
না, আমরা যখন তখনই দেই, ও অটো তো ওই ব্রিজের ঘরে চলে গেছে। ব্রিজের ঘরে যাওয়ার পর ওর ধরে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ।
ওলো ব্রিজের ঘরে জিনিসটা ফেলাই দিয়েছে। পরে 2 ঘন্টা পর ওর জিজ্ঞাসাবাদে সব মানুষ যাওয়ার পর পরে আমাকে বলছে যে, "কাকা, আপনি আমার ভাইয়ের সমতুল্য, তাই জিনিসগুলো আমি নিছি।"
হ্যাঁ।
তখন আমি সব মানুষ পাঠাই দিছি। পরে আধা ঘন্টা পর ওর জিনিস দে, পরে কয়, "দিবানে।" আমি কই, "খাই ফেলছেন নি?" কয়, "না, খাই ফেলাই নাই, আছে।" আমি কই, কয়, "কোথায় আছে?" কয়, "টিস্যুতে কইরা আমি যে জায়গায় অটোতে ধরছিলেন আমাকে ওখানে।"
হ্যাঁ।
বলে আমি লো দৌড়ে গেছি, দৌড়ে যাইয়া এই টিস্যু এই মেন রাস্তার বাড়ি, এই যে পাওয়া গেছে।
হ্যাঁ।
তা আমার মেয়ের জোড়া লো এই যে এই জোড়া, এই যে মেন স্বর্ণ, আর এইগুলো হলো সব ওর, এই যে, এই যে, এই।
হ্যাঁ, মানে আপনার এই যে অরিজিনাল স্বর্ণ ছিল, আপনার মেয়ের এই কানে ছিল।
হ্যাঁ, কানের দুল ছিল।
আর এই জোড়া পাল্টে, মানে এইটা হলো পড়াই দিছে।
পড়াই দিছে, হ্যাঁ।
এই জোড়া পড়াই দিছে।
হ্যাঁ।
তো আপনি, মেয়ে কি একা ছিল তখন? এই বাচ্চা?
না, মেয়ে তো প্রাইমারি
প্রাইমারি স্কুলের ভিতরে?
আরো 1 ঘন্টা ধরে ওরে ই করছে, রাখছে, পরে বলছে যে, "তোমার বাচ্চা আছে?" বলে যে, "না, আমার এখানে বাচ্চা নাই।"
হ্যাঁ।
এই লো, এই পর্যন্ত।
এই হলো কাহিনী।
হ্যাঁ।
তো এখানে কেউ আসছে? তার অভিভাবক আসছে কি?
অভিভাবক আসে নাই, নাম্বার কল দিলে অভিভাবক পাওয়া যায় না। আমার মায়েরটা লই যায়।
তো তোর মায়েরটা এনে রাখছিস কেন?
না, মায়েরটা রাখা লাগবে না।
আরে সিডি গলা সোনা কোনোদিন মেলে?